একজন নারী কখন তোমাকে শুধু ব্যবহার করছে তা বোঝা সহজ নয়, কারণ নারীর স্বভাব অত্যন্ত সূক্ষ্ম। সে সরাসরি কথায় কখনোই তোমাকে বলবে না যে সে তোমাকে ভালোবাসে, বরং শুধুমাত্র তোমাকে একটি উপায় হিসেবে ব্যবহার করছে। ওশো বলেন, যেখানে প্রেম থাকে সেখানে স্বার্থের কোনো স্থান থাকে না, কিন্তু যেখানে স্বার্থ থাকে সেখানে প্রেম একটি মুখোশ হয়ে যায়। যখন কোনো নারী তোমার সাথে শুধুমাত্র এই কারণে থাকে যে সে একাকিত্ব অনুভব করছে না, তার কারো দরকার যে তার কথা শুনবে, তার দায়িত্ব ভাগ করে নেবে, অথবা তার আর্থিক, সামাজিক বা মানসিক সুবিধা পাওয়া যায়, তখন বুঝে নাও সে তোমাকে প্রেম করছে না, সে তোমাকে ব্যবহার করছে। এটি অত্যন্ত সূক্ষ্মভাবে ঘটে। সে বলবে যে সে তোমাকে চায়, কিন্তু সেই চাওয়া তোমার অস্তিত্বের নয়, বরং তোমার মাধ্যমে পাওয়া সুবিধার। যখনই তুমি তার জীবনে অবদান দেওয়া বন্ধ করবে, তুমি দেখবে যে তার আচরণ বদলে গেছে। ওশো বলেন, যেখানে ব্যবহার শুরু হয় সেখানেই প্রেম শেষ হয়ে যায়। প্রেম একটি উৎসব, এতে কোনো প্রত্যাশা থাকে না। একজন নারী যখন তোমার সাথে শুধুমাত্র এই কারণে থাকে যে তুমি তার প্রয়োজন, প্রেম নয়, তখন সে তোমাকে একটি বস্তুর মতো দেখছে। সে তোমার মনের সাথে যুক্ত নয়, সে তোমার টাকা, তোমার অবস্থান বা তোমার সুবিধার সাথে যুক্ত। তুমি ক্লান্ত হও, ভেঙে পড়ো, কিন্তু সে কখনো জিজ্ঞাসা করে না যে তুমি কেমন অনুভব করছ। সে তোমার যত্ন নেয় না, সে শুধুমাত্র নিজের সুবিধার কথা বলে। আর সবচেয়ে বিপজ্জনক বিষয় হল, সে এই ব্যবহারকে প্রেমের নাম দেয়, যার কারণে তুমি বিভ্রান্ত হয়ে পড়ো। তোমার মনে হয় যে সে তোমার সাথে যুক্ত, কিন্তু বাস্তবে সে তোমার মাধ্যমে তার জীবনকে সহজ করছে। ওশো বলেন, যেখানে প্রেম থাকে সেখানে স্বাধীনতা থাকে, কিন্তু যেখানে স্বার্থ থাকে সেখানে দাসত্ব থাকে, আর ব্যবহার হল সবচেয়ে বড় দাসত্ব। সে তোমাকে নিয়ন্ত্রণ করে, তোমার সিদ্ধান্তে হস্তক্ষেপ করে, তোমাকে অপরাধবোধে ভোগায় যখন তুমি তার কথা মানো না। সে তোমার স্বাধীনতা কেড়ে নেয় এবং এটাকে যত্নের নাম দেয়। কিন্তু ভালো করে দেখো, সে কি কখনো কোনো প্রত্যাশা ছাড়া তোমাকে কিছু দিয়েছে? সে কি তখনও তোমার সাথে ছিল যখন তোমার কাছে কিছুই ছিল না? সে কি তোমাকে ঠিক যেমন তুমি তেমনই গ্রহণ করে, কোনো পরিবর্তনের আশা ছাড়াই? যদি না করে, তাহলে সে তোমাকে ভালোবাসছে করছে না, সে তোমাকে একটি উপায় হিসেবে ব্যবহার করছে।
ওশো বলেন, প্রেম হল দেওয়ার নাম, আর ব্যবহার হল নেওয়ার নাম। এবং একজন নারী যখন ব্যবহার করে, সে ধীরে ধীরে তোমার আত্মসম্মান নষ্ট করে দেয়। সে তোমাকে এমন অনুভব করায় যে তোমার দায়িত্ব তাকে খুশি রাখা, তাকে সমর্থন দেওয়া, তার দরকার মেটানো। আর যদি তুমি তা করতে না পারো, তাহলে সে তোমাকে দোষী বোধ করায়। এটি একটি অত্যন্ত সূক্ষ্ম মানসিক খেলা। সে তোমাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করে, কখনো অশ্রু ফেলে, কখনো নীরব থেকে, কখনো তোমাকে উপেক্ষা করে। আর তুমি যদি সচেতন না হও, তাহলে এগুলোকে প্রেম বলে ভুল করো। কিন্তু ওশো বলেন, সত্যিকারের প্রেম তখনই হয় যখন কেউ তোমাকে ঠিক যেমন তুমি তেমনই গ্রহণ করে, কোনো শর্ত, কোনো আশা বা ব্যবহারের মনোভাব ছাড়াই। যখন একজন নারী তোমার শক্তি, সময় এবং সম্পদ নিচ্ছে, কিন্তু বিনিময়ে তোমাকে শুধুমাত্র মানসিক ক্লান্তি দিচ্ছে, তখন তা প্রেম নয়, ব্যবহার। সে তোমার সাথে তখনই কথা বলে যখন তার কিছু প্রয়োজন হয়। সে তোমাকে তখনই মনে করে যখন তার কোনো কাজ থাকে। সে তখনই কাছে আসে যখন অন্য কেউ থাকে না, এবং যেই তার কাছে একটি ভালো বিকল্প আসে, সে কোনো কিছু না বলে চলে যায়। এটি হল ব্যবহারের সবচেয়ে বড় চিহ্ন, একবার ব্যবহার করে ফেলে দেওয়া। ওশো বলেন, তুমি যাকে ভালোবাস করো তাকে কখনো ফেলে দেওয়া যায় না, কিন্তু যাকে তুমি ব্যবহার করো তার মূল্য শেষ হয়ে গেলে তুমি তাকে ছেড়ে দাও, যেমন একটি ভাঙা জিনিস। তাই সচেতন হও। একজন নারী যখন তোমাকে সত্যিকারের প্রেম দিয়ে দেখে, তখন সে তোমার দুঃখেও তোমার পাশে থাকে। সে তোমাকে বদলানোর চেষ্টা করে না, সে তোমার ভেতরের আলো দেখে। কিন্তু যখন সে তোমাকে একটি বস্তুর মতো দেখে, তখন সে তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়, তোমাকে অপরাধ বোধে ভোগায়, তোমাকে ক্লান্ত করে তোলে এবং তারপরও নিজেকে সঠিক প্রমাণ করে। ওশো বলেন, যেখানে নারী প্রেম করে সেখানে পুরুষ ফুলে উঠে, কিন্তু যেখানে সে ব্যবহার করে সেখানে পুরুষ খালি হয়ে যায়। তাই যদি তুমি নিজেকে খালি, ক্লান্ত, ভাঙা মনে করো এবং তবুও তার জন্য সবকিছু করছ, তাহলে থামো, ভাবো এবং বুঝে নাও, এটি প্রেম নয়, এটি ব্যবহার। আর ব্যবহার কখনো সম্মান দেয় না। ব্যবহার শুধু নেয় এবং তারপর ফেলে দেয়। ওশোর কথায়, যতক্ষণ না তুমি নিজেকে ভালোবাসবে, ততক্ষণ তুমি কারো না কারো জন্য ব্যবহারের বস্তু হয়ে থাকবে। তাই প্রথমে নিজেকে ভালোবাসো, নিজেকে বোঝো এবং কোনো সম্পর্কে থাকো শুধুমাত্র তখনই যখন সেখানে সত্যিকারের নিঃস্বার্থ প্রেম থাকে, শুধু প্রত্যাশা আর স্বার্থ নয়।
একটি সচেতন মানুষ কখনোই এমন সম্পর্কে থাকে না যেখানে তাকে ব্যবহার করা হচ্ছে। সে প্রেমে থাকে, কিন্তু সজাগ থাকার সাথে। আর ওশো এটাই শেখান, ভালোবাসো, কিন্তু চোখ খুলে। না হলে তুমি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান শক্তি এমন কারো মুখোশের পিছনে নষ্ট করে দেবে যাকে তুমি প্রেম ভেবে বসে আছো। কিন্তু প্রশ্ন ওঠে, পুরুষ শেষ পর্যন্ত কেন সেই নারীর সাথে থাকে যে তাকে শুধু ব্যবহার করছে? ওশো বলেন, মানুষ ভয়ে বাঁধা, একাকিত্বের ভয়, প্রত্যাখ্যানের ভয় এবং সবচেয়ে বেশি হারানোর ভয়। এই ভয়ই একজন পুরুষকে সেই নারীর সাথে বেঁধে রাখে যেখানে তার নিজের মূল্য ক্ষয় হচ্ছে। কিন্তু সত্যিকার মুক্তি তখনই আসে যখন সে বুঝতে পারে যে প্রকৃত প্রেম কখনো নিয়ন্ত্রণ বা ব্যবহার চায় না, এটি স্বাধীন, নিঃশর্ত এবং পূর্ণ। ওশোর মূল বার্তা, প্রেম নিঃস্বার্থ, ব্যবহার স্বার্থপর। প্রেম মুক্তি দেয়, ব্যবহার শৃঙ্খলিত করে। নিজেকে ভালোবাসো, তাহলেই তুমি সত্যিকারের প্রেম চিনতে পারবে। সচেতন হও, ভালোবাসো, কিন্তু অন্ধ হয়ে নয়।